শেষ থেকে শুরু করলে এ বছরের মতো জগদ্ধাত্রী, ছট যা আসলে ষট, শ্যমাপুজো ও আলোর উৎসব দীপাবলী সবই সমাপ্ত। আলোর রোশনাই মিলিয়ে গেলেও আমাদের মাথার মধ্যে রেখে গেছে দানবীয় শব্দবাক্স আর ভয়াবহ শব্দবাজির নিষ্ঠুর শব্দের রেশ। আদালতের আদেশ জারি থাকা সত্ত্বেও পরিবেশ দূষণ পর্ষদ, পুলিশ ও প্রশাসন যে কতটা অসহায়, সর্বত্রই তার প্রমাণ মিলেছে ঝুড়ি ঝুড়ি। উপযুক্ত আইনের অভাবে পুলিশের হাত পাও বাঁধা। একজনকে তো পুলিশকে বলতে শোনা গেছে, গাজায় বা ইউক্রেনে ইসরায়েল বা রাশিয়ার ফেলা বোমের শব্দ শুনে যদি মানুষ বাঁচতে পারে, তবে এখানে সমস্যাটা কিসের? আসলে অশুভ চক্রের কুৎসিত ছবিটা ক্রমশই পরিষ্কার হয়ে উঠছে। শব্দবাজি বিক্রি করতে না পারলে বাজি ব্যবসায়ীদের লাভের অঙ্কে ঘাটতি পড়ে। তাই তারা হাত ভিজিয়ে সরকারের মাধ্যমে পরিবেশ দূষণ পর্ষদ, পুলিশ ও প্রশাসনকে কাজে লাগিয়ে কিভাবে আদালতের আইনকে অগ্রাহ্য করা যায়, অনবরত তার উপায় উদ্ভাবন করে চলেছে। আর সাধারণ মানুষের কাছে শব্দবাজি একটা বিজয়কেতন স্বরূপ। তাই তারা বেশি পয়সা দিয়ে বাজি ফাটিয়ে আইনের ঊর্ধ্বে ওঠার এক অনাবিল পাশবিক আনন্দে মেতে ওঠার বেআইনি রাস্তা খুঁজে পেয়েছে। আপনারা কি বলেন? আমার বাবার পয়সায় কেনা গাড়ি আমি চালাচ্ছি, কার বাবার কি? খেয়াল করে দেখবেন, রাস্তায় আজকাল বেশিরভাগ অনূর্ধ্ব আঠেরো ড্রাইভারদের এমনই একটা ভাবগতিক। এমনই এক অনূর্ধ্ব আঠেরোর সারথি সাজার গল্প আজ আমি আপনাদের শোনাব। শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন তবে শোনা যাক আজকের গল্প সারথি। কাক ভোরে ঘন ঘন কলিং বেলের অত্যাচারে এজবার হয়ে ঘুম জড়ানো গলায় দুবার কে কে বলে আবার পাশ ফিরে ঘুমোতে যাচ্ছিল বছর পঞ্চাশের সন্দীপ কেজরিওয়াল। তার তীব্র নাসিকা গর্জনের বলাৎকার থেকে বাঁচতে স্ত্রী সঙ্গীতা আজকাল পাশের ঘরে একা ঘুমোয়। হলে কি হয়, সে আবার সূর্য ওঠার আগেই প্রাতঃভ্রমণে বের হয়ে যায়। ওপরের ঘরে বৃদ্ধ মা বাবা দুজনেই কানে ভালো শোনে না। আর একমাত্র সন্তান বছর সতেরোর পুত্র পার্থসারথী কাল রাতে বন্ধুদের নিয়ে পার্টি করতে গেছে। মনে হয় রাতে ফিরতে পারেনি, এখন ফিরল।
অনিচ্ছা সত্ত্বেও সন্দীপ তার স্থূল মেদবহুল শরীরটাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে দরজা খুলতেই দেখে সামনে দাঁড়িয়ে একজন নয়, দু দুজন কনস্টেবল সহ এক পুলিশ অফিসার। তারা নাকি অনেকবার সন্দীপের ফোন সুইচ অফ পেয়েছে। তার সুপুত্র ভোর রাতে মদ্যপ অবস্থায় তীব্র গতিতে গাড়ি চালাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে একটা স্কুটারকে ধাক্কা মারে। স্কুটারের চালক এবং তার স্ত্রী দুজনের মাথায় হেলমেট থাকলেও ঘটনাস্থলেই দুজনকার তৎক্ষণাৎ মৃত্যু ঘটেছে। বেঁচে গেছে ছিটকে গিয়ে কিছু দূরে পড়ে থাকা তাদের পাঁচ বছরের শিশুপুত্র। তার এক কোটি টাকা দামের নতুন পোর্শে টেকান ফুটপাতের গার্ডরেলে ধাক্কা মেরে চার মাথার মোড়ে দুমড়ে মুচড়ে উল্টে কাছিম হয়ে শুয়ে আছে। সামনেটা সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেছে। সৌভাগ্যবশত চালক সামান্য আঘাত সত্ত্বেও অক্ষত আছে। হাসপাতাল ভ্রমণ শেষে আপাতত তার আশ্রয় থানায়। সুতরাং সন্দীপকে এক্ষুনি একবার তাদের সঙ্গে থানায় যেতে হবে। গত বছরের তার এক্সপোর্টের ব্যবসায় প্রায় পাঁচ কোটি টাকা ভুঁইফোড় উফরি নাফা হতে সন্দীপ বহুদিন তার স্বপ্ন সাকার করতে সচেষ্ট ছিল। তারই ফলস্বরূপ সে একখানা দুধ সাদা পোর্শে টেকান বুক করেছিল। গত মাসের প্রথম দিকে গাড়িটা ডেলিভারি নেয় সে। ব্যস্ততার কারণে সে নিজে দু একদিন অফিস যাতায়াত করা ছাড়া গাড়ি নিয়ে এর মধ্যে একবার লং ড্রাইভে যাবে বলেও যেতে পারেনি। মাঝবয়সী ড্রাইভার ভোলা সিং অনেক দিনের পুরনো লোক। সন্দীপের বাবার আমল থেকেই তাদের পরিবারে কাজ করছে সে। সেই এই নতুন গাড়িটা চালায়। নিজের সন্তানের মতো গাড়িটা যথেষ্ট যত্ন করে সে। গাড়ি বাড়িতে আসার পর থেকেই বছর সতেরোর যুবরাজ পার্থ সদাই নজর এই গাড়িটার ওপরে। যদিও ড্রাইভিং লাইসেন্স হয়নি, তবুও সদাই সে বাবাকে জপায় তার গাড়ির চাবিটা দেওয়ার জন্য। ইদান্তি সন্দীপের পক্ষে ছেলের সঙ্গে একা এ বিষয়ে লড়াই দেওয়া কঠিন হয়ে উঠেছিল। একা এই কারণে যে আপত্য স্নেহে অন্ধ সঙ্গীতাও থেকে থেকে ছেলের পক্ষ নিয়ে সন্দীপের সঙ্গে অশান্তি বাঁধাত। নাতিকে প্রশ্রয় দিতে সন্দীপের মা বাবারও এ বিষয়ে প্রচ্ছন্ন মদত ছিল যথেষ্ট। মাঝে পার্থ অবশ্য দু দুবার চেষ্টা করেছিল ভোলার পাশের সিটে বসে গাড়ি চড়তে বেরিয়ে তার কাছ থেকে চাবিটা কেড়ে নিতে, কিন্তু ভোলার তৎপরতায় সে যাত্রায় সে সফল হতে পারেনি।
এক লহমায় এতগুলো কথা সন্দীপের মাথার মধ্যে পাকাতে লাগলো। সে অফিসারকে বলল, এই মুহূর্তে তার স্ত্রী বাড়িতে নেই, বৃদ্ধ মা বাবা এখনো ঘুম থেকে ওঠেননি, সে নিজেও সবে ঘুম চক্ষু খুলেছে, তার থানায় আসতে ঘন্টা দুয়েক সময় লাগবে, মানে আটটা নাগাদ সে থানায় আসছে। পাড়াপড়শি ঘুম থেকে ওঠার আগেই পুলিশের সেই ভ্যান একরাশ ধোঁয়া ছেড়ে সন্দীপের আশ্বাসের বিশ্বাসে ভর করে থানায় ফিরে গেল। সন্দীপ কিন্তু ততক্ষণে তলে তলে ঠিক করে ফেলেছে তার কি করণীয়। সে ভোলাকে ফোন করে যত শিগগিরই সম্ভব কাজে আসতে বলে নিজে চটজলদি তৈরি হয়ে নিল। সঙ্গীতা বাড়ি ফিরতেই সংক্ষেপে তাকে যা বলার তা বলে ঘণ্টাখানেকের মধ্যে ভোলাকে নিয়ে বেরিয়ে পড়ল। প্রথমেই সে পাম্পে গিয়ে তার এসইউভির ট্যাঙ্ক ভরে তেল নিয়ে নিল আর হাত ফোনটাকে ফ্লাইট মোডে রাখল। তারপর সঙ্গে কিছু শুকনো খাবার আর জলের বোতল তুলে নিয়ে ভোলাকে শহরের ব্যস্ত রাস্তা ছেড়ে হাইওয়ে ধরে গাড়ি ছোটাতে বলল। এতক্ষণে ভোলার মনে প্রশ্ন জেগেছে যে মালিক আজ এতদিন পরে নতুন গাড়ি ছেড়ে হঠাৎ পুরনো গাড়ি করে এই সাত সকালে কোথায় চলেছে। সন্দীপ প্রথমে ভেবেছিল যে সত্যি কথাটা সে চেপে যাবে, কিন্তু কাল রাতে পার্টিতে যাওয়ার সময় যেহেতু ভোলাই পার্থকে ক্লাবে নিয়ে গেছে, তাই সে সত্যিটাকে চেপে যাওয়াটাকে সমীচীন মনে করল না। কিছুক্ষণ চুপ করে থেকে সন্দীপ তাকে সামনে কোনো একটা ভালো ধাবাতে গাড়িটা থামাতে বলল। সকাল থেকে এক কাপ চাও যে জোটেনি তার কপালে। ভোলা জানালো, কাল রাত প্রায় সাড়ে নটা নাগাদ সে ছোটবাবুকে ক্লাবে ছেড়ে গাড়ি ক্লাবের বাইরে পার্কিং জোনে পার্ক করে দেয়। তারপর নিয়ম মাফিক চাবি রিসেপশনে জমা করে ছোটবাবুকে জানায় যে সে আশেপাশেই থাকবে, ফোন করলেই চলে আসবে। রাত প্রায় সাড়ে বারোটা অবধি কাছে একটা হোটেলে সে অপেক্ষা করে। যখন সে ছোটবাবুকে ফোন করে দেখে তার ফোনটা বন্ধ, ক্লান্ত অবসন্ন শরীরে অটো ধরে অনেক রাতে এসে বাড়ি ফিরে যায়। ভাবে সময় হলে ছোটবাবু নিশ্চয়ই তাকে ফোন করবে, তখন সে ক্লাবে পৌঁছে যাবে। এবার সে জানতে চাইল ছোটবাবু কাল কত রাতে এবং কিভাবে বাড়ি ফিরেছে, কারণ সকালে গ্যারেজে গাড়িটা সে দেখতে পায়নি। রাতে আদৌ সে ফিরেছে তো? অন্যমনস্ক সন্দীপ আর চোখে হাত ঘড়িটার দিকে একবার তাকালো। প্রায় সাড়ে আটটা বাজতে চলেছে। এতক্ষণে থানা থেকে নিশ্চয়ই তাকে ফোন করা শুরু হয়ে গেছে। তাকে না পেলে নিশ্চয়ই সঙ্গীতাকে ফোন করবে তারা। কাউকে না পেলে শেষে আবার বাড়িতে গিয়ে হাজির হবে। সঙ্গীতা কি করবে তা অবশ্য সন্দীপ তাকে বলে এসেছে।
আজ কি তবে পুলিশ পার্থকে কোর্টে দাখিল করবে? করুক গে, তাতে তার কিচ্ছুটি আসে যায় না। এমন বেয়াদব ছেলের উচিত শিক্ষাই হওয়া উচিত। নাতিকে আদরে বাঁদর করতে শুধু দাদু ঠাকুমা নয়, তাদের বৌমার দায়িত্ব কিছু কম নয়। কিন্তু সে যে এক বেকার ঝঞ্ঝটে জড়িয়ে পড়ল, তার কি হবে? তার তো সমাজে একটা প্রতিপত্তি আছে, তার ব্যবসার সঙ্গে অন্তত শখানেক লোকের রুজি জড়িয়ে আছে। লাইসেন্সবিহীন ড্রাইভার বলে কথা, ইন্স্যুরেন্স ক্লেম মিলবে বলেও মনে হয় না। ভোলার দায়িত্বে গাড়ি ছিল, সেও তো ছাড় পাবে বলে মনে হয় না। এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে গাড়িটা একটা বিশাল সাদা ধবধবে ধাবার সামনে এসে দাঁড়িয়েছে তা সন্দীপ খেয়াল করেনি। পেছনের দরজা খুলে ভোলা গাড়ি থেকে তাকে নামাতে যাচ্ছিল। সন্দীপ ভেবে দেখল এখানে কেউ বা কারা তাকে চিনে ফেলতে পারে। সে ভোলাকে বলল চা খেয়ে নিয়ে আর গাড়িতে তার চাটা দিয়ে যেতে। গুগল ঘেঁটে সে দেখে নিল রাজ্যের সীমানা পার হতে এখান থেকে আরো প্রায় ঘন্টা তিনেক সময় লাগবে। ভোলাকে কিছু খেয়ে নিতে বলে সে নিজেও গাড়িতে রাখা শুকনো কিছু খাবার খেয়ে নিল। ভাবল রাজ্যের সীমানা পার হলে তবেই সে গাড়ি থেকে বাইরে বেরোবে। ভোলা গাড়িতে ফিরতে সন্দীপ তাকে সংক্ষেপে কালকে রাত্রিরের কাহিনী বর্ণনা দিল। ভোলার বাকি বিষয়টা বুঝতে আর বাকি রইল না। ভীত সন্ত্রস্ত হয়ে বাক্যিহারা ভোলা রাস্তার দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইল। ভোলাকে তার ফোনটা আপাতত বন্ধ রাখতে বলে সন্দীপকে, কে জানে পুলিশ হয়তো তাকে না পেয়ে ভোলাকে ফোন করতে পারে। ময়াঙ্কের ফোন তো সবার নম্বরই আছে। চা খেয়ে রওনা হতে প্রায় নটা বেজে গেল। সন্দীপের খুব ইচ্ছে করছিল ফোনটা চালু করে সে বাড়িতে ফোন করে ওদিককার খবর খবর নেয়, কিন্তু এক অজানা আশঙ্কায় সন্দীপ সে ঝুঁকি আর নিতে চাইল না। সে ভাবার চেষ্টা করলো তার শখের নতুন দুধ সাদা গাড়িটা মুখ থুবড়ে উল্টে পড়ে তার কি হাল হয়েছে। ইন্স্যুরেন্স ক্লেম তো দূরস্থ, এই গাড়িকে সারাতে সার্ভিস সেন্টারে কত চাইবে কে জানে। একবার নবনীত পাটেকার মানে তার উকিলের সঙ্গে কথা বলতে পারলে ভালো হতো। আচ্ছা, পার্থর সঙ্গে থাকা বন্ধুগুলোর কি হাল হতে পারে? তারা কি হাসপাতালে নাকি বাড়িতে? আচ্ছা, পার্থর কি জেল হবে না জুভেনাইল হোমে থাকবে? সঙ্গীতা, তার কি হবে? আর তার নিজেরই বা কি হবে? তাকেও কি পুলিশ গ্রেপ্তার করতে পারে? সেই বা কতদিন পালিয়ে বেড়াবে? চোখ ঝাপসা হয়ে এলো তার। সীমানা পার হওয়ার সময় পাশের রাজ্যের পুলিশ গাড়ি সার্চ করলো বটে, তবে তা নিছকই চোরাই মাল খুঁজতে আর গাড়ির কাগজপত্র ঠিকঠাক আছে কিনা তা দেখতে। সন্দীপ অবশ্য মুখে রুমাল চাপা দিয়ে ঘুমের ভান করে সিট হেলিয়ে শুয়েছিল। গাড়ি নির্বিঘ্নে প্রতিবেশী রাজ্যে প্রবেশ করল। তখন বাজে বেলা প্রায় সাড়ে বারোটা। এবারে কোথাও একটা থামতে হবে, খিদেতে পেট জ্বলছে তার, ভোলাও ক্লান্ত। অবশেষে বেলা একটা নাগাদ একটা মাঝারি মাপের হোটেল দেখে গাড়ি থামল। নিজের জন্য ওপরে আর ভোলার জন্য নিচে একটা ঘর নিয়ে ভোজন পর্ব সেরে ঘন্টাখানেক বিশ্রয় বিশ্রাম নিতে যে যার ঘরে ফিরে গেল তারা। ঠিক হলো রাতের দিকে হোটেলের কোনো এক কর্মচারীর ফোন থেকে ফোন করে বাড়ির খোঁজ খবর নেওয়া যেতে পারে। রাত প্রায় বারোটা। কিছু আগে সন্দীপ সঙ্গীতাকে ফোন করে জানতে পেরেছে যে পুলিশ সকালে পার্থকে জুভেনাইল বোর্ডে দাখিল করেছে। বোর্ডের একজন মেম্বার সঙ্গীতার লাফিং ক্লাবের সদস্য। সেই সূত্রে তাকে ফোন করে সঙ্গীতা পার্থর শাস্তি লাঘব করতে সক্ষম হয়েছে। আদেশ হয়েছে যে সে বাড়িতেই থাকবে আর আগামী ছ মাস রোজ সকালে ফুটপাতবাসী বাচ্চাদেরকে অ, আ, ক, খ আর এক দুই তিন চার ইত্যাদি শেখাবে। ব্যাস, এই তার শাস্তি। পুলিশের সঙ্গে প্রাথমিক কথা হয়ে গেছে। ওরা ডায়েরিতে গাড়ির ব্রেক ফেলিওর দেখিয়ে দেবে। ব্রেকের নাটবোল্ট খুলে ফেলতে একজন মিস্ত্রিকেও ধরা হয়েছে। শুধু পার্থকে ড্রাইভিং সিটে দেখানো যাবে না, এই যা ভোলাকেই দেখাতে হবে, নচেত কিন্তু পার্থকে বাঁচানো মুশকিল হবে। একে ওর লাইসেন্স নেই, তার উপরে বয়স সতেরোও নয়, সর্বোপরি রক্তে অ্যালকোহলের কন্টেন্ট হাই ছিল। চারজনে মিলে বারে মদের বিলই তুলেছে প্রায় চল্লিশ হাজার টাকা। কাল সকালে সে উকিলকে একবার ফোন করবে। এখন সন্দীপের ফেরার দরকার নেই, আর ফোন চালু করারও দরকার নেই। দিন দুয়েক দেখা যাক কি হয়। সন্দীপ জানতো যে টাকা দিয়ে ভোলাকে কেনা যাবে না। সে সাদাসিধে ছাপোষা মানুষ হলে কি হয়, তার সততার মাপকাঠি কিন্তু বেশ উঁচুতে। তবুও সে ভোলাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করানোর চেষ্টা করলো বটে, কিন্তু ভোলা এই পরিবারের অনেক দিনের পুরনো লোক। সে পার্থকে কেন্দ্র করে সন্দীপ আর সঙ্গীতার নিত্য সাংসারিক অশান্তি, সন্দীপের মা বাবার পার্থর অসামাজিক ও বেআইনি ক্রিয়াকলাপের প্রচ্ছন্ন মদত আর তাকে আড়াল করার জন্য নিত্য নৈমিত্তিক প্রয়াস সম্বন্ধে যথেষ্টই অবহিত ছিল। সে সরাসরি চাকরি ছাড়তেও প্রস্তুত বলে জানিয়ে দিল। সন্দীপকে নতুন ড্রাইভার খোঁজারও পরামর্শ দিল সে। সন্দীপ নিজেকে খুব অপমানিত বোধ করল। সে ভাবল, এভাবে পরজীবীর মতন মেঘের আড়ালে লুকিয়ে না থেকে পুরুষ সিংহের মতো সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হওয়াটাই শ্রেয়। সারাদিন অফিসের খবরও নেওয়া হয়নি। সে ভোলাকে বলল কালই তারা বাড়ি ফিরে যাবে, তাই সকাল সকাল তৈরি হয়ে নিতে। রাতে তার ঘুম এলো না। শুয়ে শুয়ে নানা মতলব ভাঁজতে লাগলো সে।
প্রথমে সে ভাবল পুলিশ নিশ্চয়ই দুর্ঘটনার পর হাসপাতালে গিয়ে পার্থর মাদক মিশ্রিত রক্তের নমুনা সংগ্রহ করেছে। বৃদ্ধ বাবার রক্তের নমুনার সঙ্গে সেটাকে পাল্টাপাল্টি করতে হবে। ভোলা চাকরি ছেড়ে পালাবে কোথায়? ইন্স্যুরেন্স কোম্পানির সার্ভেয়ারকে ঘুষ দিয়ে যান্ত্রিক যোগাযোগ গোলযোগ গাড়ির প্রমাণ করতে হবে। এই হোটেলটাকে বেশি টাকা দিয়ে ঘটনার রাতে তার নাম গেস্ট রেজিস্টারে তোলাতে হবে। ফুটপাতবাসী শিশুদের পড়াতে বাড়ির কাজের বউ সীমার ছেলেটাকে ঠিক করতে হবে। উকিলকে দিয়ে কোর্টের ব্যাপারটা সামাল দিতে হবে। পার্থকে কিছুদিনের জন্য বেনারসে দিদির বাড়ি পাঠিয়ে দিতে হবে। গ্যারেজে কথা বলে গাড়িটা মেরামতির ব্যবস্থা করতে হবে। সঙ্গীতাকে এ বিষয়ে আগ বাড়িয়ে বেশি মাতব্বরি করা বন্ধ করতে বলতে হবে। পার্থর সঙ্গে গাড়িতে থাকা বন্ধুগুলোর পরিবারকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে হবে। সর্বোপরি পুলিশের আইওর সঙ্গে এক বড় অঙ্কের বোঝাপড়ায় আসতে হবে। তার মানে সামনে এখন অনেক ঝক্কি, অনেক খরচা। সন্দীপ খেয়াল করেনি কখন ভোর হয়ে এসেছে। পাখিদের কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে। বিছানা ছেড়ে উঠে পড়ল সে। মনের ভেতরে তুমুল এক আলোড়ন চলছে তার। সে ঘুমোবে কি করে? শহরে তার সুনাম কাগজওয়ালাদের কল্যাণে এতক্ষণে নিশ্চয়ই মাটিতে গড়াগড়ি খেতে বসেছে। যাই হোক, সন্দীপ বাড়ি ফিরেছে প্রায় এক মাসের উপরে হয়ে গেল। মিডিয়া আর বিরোধী দলের চাপে পড়ে পুলিশ আদালতে পার্থকে বয়স সতেরো হলেও প্রাপ্তবয়স্ক প্রমাণ করতে সক্ষম হয়েছে। ফলে সে এখন জেলে। দাদুর রক্তকে নাতির রক্ত বলে চালানোর অভিযোগে আর সব জেনে শুনে তথ্য প্রমাণ হাপিস করে মিথ্যে সাক্ষী দেওয়ার অভিযোগে সন্দীপের মা, বাবা, স্ত্রী তিনজনেই জেলে। বার ম্যানেজার নাবালক ছেলেদের মদ পরিবেশন করার অভিযোগেও জেলে। বারে পুলিশ তালা ঝুলিয়ে দিয়েছে। ভোলা সত্যি কথা বলায় দু সপ্তাহ জেলে থাকার পর শর্ত সাপেক্ষে বেল পেয়েছে বটে, কিন্তু কোথাও চাকরি পাচ্ছে না। একদিনে শহর জুড়ে সবাই তাকে চিনে গেছে। ড্রাইভিং লাইসেন্সবিহীন নাবালক সন্তানের হাতে গাড়ি ছেড়ে দেওয়া, নানা চক্রান্ত করে পুলিশ, প্রশাসন, আদালত ও ইন্স্যুরেন্স কোম্পানিকে বিভ্রান্ত করা, ভুল তথ্য প্রমাণ দেওয়া, জেনে শুনে তথ্য প্রমাণ হাপিস করা, মিথ্যে সাক্ষী দেওয়ার অভিযোগে সন্দীপ নিজেও এখন জেলে। বাড়িতে পুলিশ তালা ঝুলিয়ে দিয়ে গেছে। জেলা আদালতে সন্দীপের আইনজীবী একাধিকবার চেষ্টা করেও পরিবারের কারোর বেল করাতে অক্ষম হয়ে অবশেষে উচ্চ আদালতে গিয়েও বিফল হয়েছে।
পার্থর কলেজে ভর্তির আবেদন খারিজ হয়ে গেছে, আদালতে গিয়েও কোনো ফল হয়নি। ইন্স্যুরেন্স কোম্পানি সন্দীপের করা ক্লেম খারিজ করে দিয়েছে। পুলিশ আদালতে মামলা চলার কারণে সন্দীপের দোমড়ানো মোচড়ানো স্বপ্নের দুধ সাদা পোর্শে টেকানটাকে এক্সিবিট হিসেবে থানার পেছনের মাঠে অন্যান্য কন্ডেমড ভাঙা গাড়ি গাদায় ফেলে রেখে দিয়েছে। কিছু ইউটিউবার সেখানে ব্লগ করতে ভিড় জমায় বটে। এদিকে নিহত পরিবারেরও পিছিয়ে নেই, তারা দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে সন্দীপের নামে মামলা দায়ের করেছে। তাদের দেখা দেখি গাড়িতে পার্থর সঙ্গে থাকা বন্ধুদের পরিবারেরাও ক্ষতিপূরণ চেয়ে মামলা দায়ের করেছে। চরম উদাসীন একমাত্র বীর পুঙ্গব সন্দীপ পুত্র পার্থসারথী কেজরিওয়াল। জেলে বসে সে ভেবে রেখেছে ছাড়া পেলে সে সেলুনে গিয়ে নেইমা ছাঁট দিয়ে এসে দুধ সাদা পোর্শে টেকনটার সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে একখানা জম্পেস করে সেলফি তুলবে। তারপর সেটাকে ফেসবুকে ডিপি বানিয়ে নিচে লিখবে, feeling happy with my dear Porsche Taycan. আজ তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। সবাইকে চলতি হৈমন্তী আর আসন্ন শীতের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ তবে বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok golpo চ্যানেলটিতে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। You are not alone twenty twenty one WordPress dot com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone twenty ওয়ানের লিঙ্কডইন প্রোফাইলে। প্রশ্ন থাকলে মামা consultants at Gmail dot com email করতে পারেন।